আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি টোটালি ফ্রেশ কন্ডিশনের একটি AHUJA পাঁচশো ওয়াটের একটি সেট। তো মূলত এই অ্যাম্পলিফায়ারটি সেল করা হবে, আর সেল করার জন্য এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টার একদম ফ্রেশ অরিজিনাল রয়ে গেছে, কোনো কাজ কাম করানো হয় নাই। তো সবগুলো দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার সবগুলোরই একই কন্ডিশন, সব কিছু অরিজিনাল এখনও রয়ে গেছে, হাত দেওয়া হয় নাই। তো এই সেটটির দাম পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। যদি পছন্দ হয় অবশ্যই কল দিবেন। একদম অল্প দিন এটা ইউজ করা হয়েছে, তেমন একটা চালানো হয় নাই। তো সবাই জানেন আমি কেনা বেচা করি, এক ভাই এটা সেল করছে আমার কাছে। তো যারা মাইকের জন্য ভালো সেট খুঁজতেছেন নিঃসন্দেহে এটা নিতে পারেন। দাম পড়বে মাত্র ছয়ত্রিশ হাজার টাকা। এটার মার্কেট প্রাইস আছে বর্তমানে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা ইন্ডিয়ান একটি অরিজিনাল AHUJA পাঁচশো ওয়াট সেট। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কল দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।